পাখি মানুষ তো ছাইরা যায়,
কি? আমি তো আর যাবো না।
তুমি কি পারবে না দুনিয়ার দুই চারটা নিয়ম ভেঙে আমাকে সারা জীবন তোমার করে রাখতে?
আপনি না নায়ক না, আপনি আসলে একটা ভিলেন।
কি করবো কোন, আমার গল্পে তো নায়িকা নাই, একাই নায়ক একাই ভিলেন।
হাজারো জনের জন্য ফিদা না আমার এই মন, আর যার জন্য ফিদা সে কোটিতে একজন।
সফল হলে তুমি সবার, আর ব্যর্থ হলে তুমি শুধু নিজের, এমনকি পরিবারেরও না।